একেবারে এখন আপডেট খবর যেটা সেটা হচ্ছে সোমবারে যারা হচ্ছে সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন তারা শপথ গ্রহণ করতে যাচ্ছেন সংসদ নির্বাচন আসলে যেটি ফলাফল এখন পর্যন্ত এসেছে দুশো সাতানব্বই আসনের ফল তাতে ভোট পড়েছে উনষাট দশমিক চার চার শতাংশ বিএনপি এককভাবে দুশো নয় জামাত আটষট্টি এনসিপি ছয় এবং অন্যান্য চোদ্দোটি আসন পেয়েছে এই ফলাফল কতটা প্রত্যাশিত ছিল কেমন দেখলেন পুরো নির্বাচন ধন্যবাদ আপনাকে আপনার মাধ্যমে আপনার টিভি সংস্থার দর্শকদেরকে সালাম শুভেচ্ছা দেখেন ইলেকশন হতে হবে আমি আগেও বলেছি যখন অনেকে বলছি ইলেকশন হবে কি হবে না আমি সবসময় বলছি ইলেকশন ছাড়া কোনো উপায় নেই দ্বিতীয় কথা হার জিত থাকবে তবে আমি মানে এটা আমার পার্সোনাল ওপিনিয়ন জামাত ইসলাম তার হিস্ট্রিতে ফর্টি পারসেন্ট ভোট বাংলাদেশ জামাতে ইসলাম পেয়েছে মানে ফর্টি পারসেন্ট লোকের সমর্থন পাওয়া এটা আমি একটা বিশাল বিজয় বলে ভাবি দ্বিতীয় কথা হলো আটষট্টি সত্তর আপনি একটা জিনিস দেখবেন আমি নির্বাচনটাকে দুইটা ভাগে ভাগ করতে চাই একটা হচ্ছে সকাল সাড়ে সাতটা থেকে বিকাল সাড়ে চারটা আর সাড়ে চারটা থেকে পরের অংশটুকু এই পরের অংশটুকু যদি আমি ধরে নিই পঞ্চাশটা জায়গায় ম্যানিপুলেটেড করা হয়েছে যদি ধরেও নিলাম তাহলে ধরে নিন সত্তর আর পঞ্চাশ কত হয় একশো বিশ জামাত ইসলাম কিন্তু ক্ষমতা যাচ্ছে না কারণ ক্ষমতায় যেতে গেলে কিন্তু দেড়শো মানে যদি আমি ধরেও নিই তর্কের খাতিরে তার মানে মানুষ কিন্তু রায় দিয়েছে বিএনপির পক্ষে সো এইটাকে সেজন্য বিএনপিকে আমি আমার অন্তর অন্তস্থল থেকে তাদেরকে কংগ্রাচুলেশন করতে চাই কারণ মানুষ আমরা কি চাই মানুষের ম্যান্ডেট সে যাকেই দেখ যাকেই পছন্দ করুক ফর্টি পারসেন্ট জামাতের ইতিহাসে এই প্রথম পাওয়া আটষট্টিটা আসন এটাও প্রথম পাওয়া হয়তো আটষট্টি জায়গায় একশো বিশ হতে পারতো সেটাও কিন্তু ওই ফর্টি পারসেন্ট ভোট এবং তার চেয়েও বড় আর একটা এবার দুইটা ভোট ছিল প্রত্যক্ষ হোক আর পরোক্ষ হোক হা ভোটের সমর্থনে যেমন আমি ছিলাম যেমন বাংলাদেশ জামাত ইসলাম ছিল এনসিপি ছিল আমরা সেভাবে বিএনপিকে দেখতে পাইনি কিন্তু হা ভোটের জয়যুক্ততার পর আজকে যখন স্টেটমেন্ট দিলেন বিএনপির পক্ষ থেকে যে জুলাই সন্ন তারা বাস্তবায়ন করবেন অ্যাজ ইট ইস সো সেটাও এই জাতির জন্য একটা ভাগ্যের পরিবর্তনের জন্য আমার মনে হয় একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এখন আজকে আরো একটা সিদ্ধান্ত প্রধান বিচারপতির কাছে ওনারা শপথ পড়তেছেন সবাই যেটা কনস্টিটিউশন যদি মেনে নেন তাহলে হওয়ার কথা না তার মানে কি আমরা আবার সবাই মিলে কি জুলাই সনদকে অন করলাম আমরা এমন একটা ফ্যাসিস্ট রিজিমের কোন পেতাত্মার কাছ থেকে আমরা শপথ নিচ্ছি না তার মানে কি আমরা এখন হাদিকে ধারণ করতেছি আমরা চব্বিশকে ধারণ করতেছি একাত্তরকে ধারণ করতেছি সো এই ফলকে প্রত্যাখ্যান করা কোনো কিছু নাই যে ভুলগুলো হয়েছে সেই ভুলগুলো থেকে শিখতে হবে জায়গাটা থেকে আসতে চাই ভাই ওই ভুলগুলোর জায়গায় আসতে চাই কেননা আমরা জামাতকে সর্বোচ্চ চেষ্টাও করতে দেখেছি এবার নানাভাবে নানান প্রতিশ্রুতি দিয়ে জনগণকে বিশেষ করে আমরা যদি একেবারে নির্দিষ্ট করেই বলতে চাই নানা ধরনের প্রতিশ্রুতি সাধারণ মানুষের কাছে আমরা দিতে দেখেছি একেবারে জান্নাতের টিকিট থেকে শুরু করে কবরে তাকে চতুর্থ প্রশ্ন যেটি করা হবে দাড়ি পাল্লায় ভোট দিয়েছিল কিনা এমন বিষয়গুলো যখন ছিল এবং পরকালের একটা ভয় নিশ্চিতভাবে সাধারণ মানুষের মনে কাজ করেছিল এই বিষয়গুলো কেন আসলে টানতে পারল না এবার আপনাকে একটা জিনিস বলি টানতে পারলো না কি পারল না এই দেখেন প্রথম জিনিসটা বোঝেন যেমন এতদিন আমি বিএনপির অনেক সমালোচনা করছি ভোট পাওয়ার সমালোচনা আর আজকে সমালোচনার মধ্যে কিন্তু পার্থক্য হবে এখনকার সমালোচনা কি হবে তারা যে ইস্তেহার দিতে সেই ইস্তেহার সে বাস্তবায়ন করতে পারছে কিনা গ্লাড স্টুডেন্ট কথা বলছে এই অপজিশন শুড বি এ বার্কিং ডক সো ভোট চাওয়ার জন্য আমরা যেটা করছি বা বলছি যেমন এই যে আপনি যে কথাগুলো বললেন যে কথাগুলো বললেন আমি এখন যদি আমার কাছে এরকম বহু ক্লিপ আছে জান্নাতের টিকিটের কথা বিএনপি রাজনীতির ক্ষেত্রে প্ল্যাটফর্মে আমরা অনেক কথা বলি কিন্তু কিছু ক্ষেত্রে একটা জিনিস এক জায়গায় হতে হবে সেটা হচ্ছে কি বাংলাদেশ জামাত ইসলাম কোরআন হাদিস এবং সুন্নতে

এটা এবং এই ফর্টি নিয়ে কোনো পক্ষ কেউ কোনো বলতে পারতেছে না যে এই ফর্টি পারসেন্ট জালিয়াতির হয়েছে কোন কিছুর মধ্যে আপনার আপনি বলছিলেন যে কিছু ভুল ত্রুটি আমি একটু জানতে চাইবো জামাতের বাংলাদেশের ইতিহাসে যে আমাদের সব থেকে বড় সুযোগ ছিল এই নির্বাচন এই ভোটের সংখ্যা বাড়তে পারতো কিনা আপনি নিশ্চিত ভাবে প্রত্যেকটা দলের ভুল ত্রুটি আছে আমি একটু জামাতের জায়গাটা থেকে জানতে চাইবো যে কোন বিষয়গুলো আসলে কাজ করেছে কারণ সব থেকে প্রচলিত যে বিষয়গুলো আছে মুক্তিযুদ্ধের ইস্যুটা কাজ করেছে কিনা নারীর ইস্যুটা কাজ করেছে কিনা ধর্মের ইস্যুটা কাজ করেছে কিনা যদি একটা একটা করে একটু দুই হাজার উনিশশো সালে ভোট পেয়েছিল সর্বোচ্চ বারো পার্সেন্ট উনিশশো ছিয়ানব্বই সালে পেয়েছিল চার পার্সেন্ট সালে ভোট করছিল বিএনপির সাথে তারপরেও সেটা আর সাত পার্সেন্টের উপরে যায়নি সো সর্বোচ্চ ভোট একানব্বই সালে বারো পার্সেন্ট সো তিনটা প্রমিস করছে জামাত ইসলাম একটা হচ্ছে কি নারীর বিষয় আপনি যেটা বলেন যে আপনার তিনটাকেই বলে এই তিনটাকে যদি জনগণ একসেপ্ট না করতো তাহলে বারো থেকে চল্লিশ আটাশ পার্সেন্ট এবং ভোটার সংখ্যাও কিন্তু বাড়ছে আপনি একটা জিনিস চিন্তা করেন আজকে কিন্তু যে টোটাল ভোটার একানব্বই সালে সেটা ছিল টোটাল পপুলেশন আজকে যদি টোটাল ভোটার দেখেন বারো কোটি একানব্বই সালে বারো কোটি লোকই ছিল না দশ কোটি লোক ছিল তাহলে আপনি যদি সেই জায়গাতেও যান সিগনিফিকেন্টলি মানুষ এটাকে একসেপ্ট করছে এবং আমি বলবো জামাতের যে নৈতিক জয় জামাতের যে কর্মসূচি ইস্তেহার সেটাকে মানুষ সমর্থন করছে আর রাজনীতিতে শুনে এইটা একই জন্যে পাঁচ বছরের জন্য এই পাঁচ বছরে আপনাকে দেয়নি বলে সামনে দিবে না তা কিন্তু না প্রথম জিনিস হচ্ছে অপোজিশন যদি না থাকে এই পনেরো বছরে কি কেন হোয়াই বাংলাদেশ ডিড নট ফাংশন এট দেখেন যাকে গৃহপালিত বিরোধী দল বানালেন তার সমস্ত জায়গায় জামানত বাজার মানে জাতীয় পার্টি বলে একটা পার্টি এ দেশ থেকে নিঃশেষ হয়ে গেল এবং সেটা কি জনগণের ভোটের দ্বারা তো আপনি যদি পিপুল ইম্পোয়ারমেন্ট করতে চান আদর্শ নিতে বিশ্বাস করে এবং আদর্শ নিতে বিশ্বাস করে বলেই আমি কিন্তু আটষট্টির চেয়ে বলবো চল্লিশ পার্সেন্টকে আপনি দেখতে হবে বাংলাদেশের এবং আরো একটা জিনিস হা ভোট কত পার্সেন্ট পড়ছে এই সিক্সটি পার্সেন্ট তো জামাতে ইসলামের জন্য আচ্ছা আমি না এটা নিয়ে একটু জাহেদ ভাইয়ের কাছ থেকে একটু জানতে চাইবো কিছুক্ষণ আগে এগারো দুলো জোট একটা প্রেস ব্রিফিং করেছে সেখানে জামাতের কথা বলেছেন এনসিপি নাহিদ ইসলাম তিনি কথা বলেছেন এনসিপি নাহিদ ইসলাম যখন কথা বলছিলেন আমরা অনেকগুলো আক্ষেপের কথা সেখানে শুনেছি কেন যেন ওই এগারো দুলি জোটের যে সংবাদ সম্মেলন সেখান থেকে শারিয়ার ভাই যতটা আসলে সন্তোষী প্রকাশ করলেন বা স্বাগত জানালেন আমরা ওই বিষয়টা দেখতে পাইনি ওখানে যে বিষয়গুলো এসেছে নাহিদ ইসলাম বলছিলেন যে কয়েকটি আসনে কেন্দ্র দখলের মতো ঘটনা ঘটেছে ফলাফল পরিবর্তন সময় নিয়ে ফলাফল পরিবর্তনের মতো ঘটনা ঘটেছে তিনি করেছেন এবং শারিফ ভাই যেমনটি বলছেন এটিও দাবি করেছেন যে সিক্সটি যারা হা ভোট দিয়েছে সেটা এগারো দলীয় জোটেরই ভোট অর্থাৎ বিএনপির পক্ষ থেকে কোনো হা ভোট আসেনি বা অন্যান্য জায়গা থেকে আসেনি এবং নির্বাচন নিয়ে তারা এখনো চিন্তা ভাবনা করছেন তার একটা চূড়ান্ত অবস্থানের ব্যাপারে জানাবেন হয়তো খুব অল্প সময়ের মধ্যে আমরা জানতে পারবো আপনার কি মনে হয় পুরা নির্বাচন ব্যবস্থা এবং আমি যে সংবাদ সম্মেলনের কথা বললাম সবকিছু মিলে কেমন দেখছে শাহজিয়ার ভাই যা বলেছেন একদম ঠিক বলেছেন নাহিদ এবং আমি যা বলছেন একদম ঠিক বলছেন কারণ ইনি রাজনীতি করেন না ওনারা রাজনীতি করেন উনি সমর্থন করেন তাদেরকে তাদের ন্যারেটিভ করেন যেমন আমি আমার আমার একটা ভিডিও পার্সোনাল চ্যানেলে ইলেকশনের আগের দিন আমার একটা ভিডিও হেডলাইনই ছিল বিজয়ের জন্য জামায়াত ইসলামকে অগ্রিম অভিনন্দন এরকম একটা হেডলাইনই দিয়েছে কারণ কারণ এই যে শাহিয়ার ভাই যা বললেন একশো ভাগ একমত

এই যে যা যা বলেন কথা এগুলোই এগুলোই বলেছি মানে একটা দল সত্তরের মতো সিট পেয়ে যাচ্ছে তখনও তার ভোটের পার্সেন্টেজ জানি না অ্যারাউন্ড ফর্টি পার্সেন্ট ভোট পাচ্ছে শুধু সেটা না আরেকটা জিনিস যোগ করি এই দলটা একটা ইলুশন তৈরি করেছে দলটা ক্ষমতায় চলে যেতে পারে আপনি এটা নিয়েও জিজ্ঞেস করতে চাচ্ছিলেন খেয়াল করুন এইগুলো সাকসেস ক্রেডিট তাদেরকে দিতেই হবে আপনাকে এবং এটা বিরাট বিজয় এবং সত্যিকার অর্থে বিএনপি তার সাইজের সাথে যে জায়গায় গেছে উন্নতি যদি জামাতের ডিফারেন্স পার্সেন্টেজে যদি হিসাব করে এরা জিতে চাচ্ছে এখন নাহিদ ইসলাম বা ডক্টর শফিকুর রহমান কেন এটা বলছেন ওনারা বলবেন না কারণটা বলি মাঠের ক্যাম্পেইনে নির্বাচনের ক্যাম্পেইনে কিন্তু তারা জিতে যাচ্ছেন আপনি যদি বডি আমি আপনাকে রাজনীতির জন্যই দেখাতে হবে আপনি অনেক বড় দল হয়েছেন আপনি ক্ষমতায় যাবেন যাতে আপনি তো আপনার নিজস্ব যে ভোট ব্যাংক আছে তারটা তো পাবেন বিএনপিও তারটা পাবে দুই দলই চেষ্টা করে মাঝে যারা আছে সুইং ভোটার বলি আমরা বা আনডিসাইডেড ভোটার তার ভোট পাওয়ার জন্য তো ওদের প্রবণতা থাকে যে দলটা জিতবে তাকে ভোট দেওয়া কারণ তারা মনে করে জেতা পার্টি থেকে যদি এমপি হয় এলাকায় উন্নয়ন হয় মানে এলাকায় উন্নয়নের না কিন্তু তারা এভাবেই তো এটা বলার এখন বিপদ কি হয় খেয়াল করুন আপনি বলছেন আপনি ক্ষমতায় চলে যাবেন সরকার গঠন করবেন পেয়েছেন অ্যারাউন্ড সত্তর মানে অর্ধেক বা তার চেয়ে কম সিট আপনি কি ব্যাখ্যা দেবেন তাহলে আপনাকে নেতাকর্মীকে ব্যাখ্যা দিতে হবে আপনাকে ভোটারের সময় তাহলে তাহলে কি দাঁড়ালো কোথাও কোথাও সমস্যা হয়েছে এটা এটা হয়েছে আমরা দেখছি আমরা করবো কিনা ওনারাও ভেতরে ভেতরে আমি আপনাকে কনফার্ম করছি খুশি

এটা যেটা হয়েছে এবার আমি এটাকে অনেক অনেক বেশি মনে করি ভবিষ্যতে সঠিক ট্র্যাকে তারা যদি চলে বিএনপি অনেকগুলো ভুল করেছে সেই ভুলগুলো যদি বিএনপি না শোধরায় হুলেও নেক্সট ইলেকশনে তারা সত্যি সত্যি ফাইট দেবে বা ক্ষমতায় চলে যেতে পারে আবার উল্টো হতে পারে যেমন একানব্বই সালে জামায়াত ইসলামী একা নির্বাচন করে সতেরোটা সিট পেয়েছে ছিয়ানব্বই থেকে তিনে নেমে গেছে

গণতন্ত্রের এই জিনিসটাই সৌন্দর্য পরস্পরের মধ্যে ফাইট করতে থাকবে গণতান্ত্রিক পদ্ধতিতে প্রত্যেকে গণতান্ত্রিক পদ্ধতিতে চেষ্টা করবে আরেকজনকে যতটা ছোট করে ফেলা যায় এটাই নিয়ম এখন আপনার কাছে কি মনে হয় যে এই যে সোমবারে যারা সংসদ সদস্য হবেন তারা শপথ গ্রহণ করতে যাচ্ছেন এবং জনাব তারেক রহমান নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন তার সামনে সব থেকে বড় আসলে আপনি কি মনে করছেন যদি জুলাই সনদের কথা তিনি বলেছেন যে গণভোটের মাধ্যমে জুলাই সনদ এটি আসলে তারা সম্পূর্ণ করবেন সেক্ষেত্রে তো কি প্রধানমন্ত্রী থাকা এবং দলীয় প্রধান থাকার যে বিষয়গুলো এরকম বিষয়গুলো যখন আসবে সেক্ষেত্রে তারেক রহমানের সামনে এগুলো চ্যালেঞ্জ হিসেবে একসাথে থাকা নিয়ে জুলাই সনদে কোনো সমস্যা নেই আপনি যদি গণভোটের পেপারটা দেখেন এর মধ্যে কখতে দুটো ইস্যু আছে এগুলো বিএনপি নোট অফ ডিসেন্ট ছিল ওগুলো আলাদা করে উল্লেখ করে দিয়েছে গতে কতগুলো বিষয় উল্লেখ করে বলছে আর ত্রিশটা বিষয় যেগুলোতে দলগুলোর ঐক্যমত্য হয়েছে সেগুলো করতে বাধ্য সেগুলো ম্যান্ডেটরি থাকবে আচ্ছা আচ্ছা ওর মধ্যে কিন্তু একই ব্যক্তি দুটাই থাকতে পারবে না এটা নেই ঘতে বলেছে বাকি জিনিসগুলো দলগুলো তার ইস্তেহার অনুযায়ী করবে তার মানে কথাটা এইরকম